ফের একবার ভাল্লুকের দেহাংশ পাচারের আগেই পাচারের ছক ভেস্তে দিল বাগডোগরা বন বিভাগ। জানা গিয়েছে, ভাল্লুকের পিত্ত এবং চামড়া পাচারের ছক ছিল পাচারকারীদের। তবে বন দপ্তরের তৎপরতায় বাগডোগরার বিহার মোড়ে দুই পাচারকারীকে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় তিনটি ভাল্লুকের পিত্ত ও চামড়া। এই বিষয়ে কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের ডিএফও দেবেশ পাণ্ডে জানান, অরুণাচল প্রদেশ থেকে নেপালে ভাল্লুকের দেহাংশ পাচারের ছক ছিল পাচারকারীদের। গোপন সূত্রে সেই খবর পাওয়া মাত্রই পাচারের আগে বাগডোগরা বন দপ্তরের একটি বাগডোগরার বিহার মোড় সংলগ্ন এলাকায় ঘাঁটি গেড়ে বসেছিল। এরপরই সন্দেহের বশে দুই যুবককে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় ভাল্লুকের পিত্ত ও চামড়া। ধৃতরা হলো আইজুল হক ও বাবরুল হোসেন। ধৃতরা অসমের বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের রবিবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। ধৃতদের রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ।
সর্বপ্রথম হচ্ছে আজকে আহ, বিহার মোড় এলাকা থেকে এটাকে ওনার আহ, দুজনকে ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। একজনের নাম হচ্ছে Azizul Haque, male, thirty nine years, ওই লখিমপুর আসামের। আর দুই নম্বর হচ্ছে বাবুল হোসেন, সাতাশ বছরের ছেলে, ও- ও লখিমপুর আসামের। ওদের কাছ থেকে বিয়ার বাইল মানে ভালুর পিত যেটা বলা হয় সেটা তিনটা পাওয়া গেছে, আর আহ, ভালুর ছালের টুকরো তিনটা পাওয়া গেছে। উম, তো ওরা মেনলি হচ্ছে অরুণাচল প্রদেশ থেকে নিয়ে এসে আর নেপালের দিকে যাচ্ছিল, আমাদের কাছে খবর ছিল। তো আমরা বিহারের কিছু জিনিসের মধ্যে এরা কাজ করতো। তো আর মানে মনে হচ্ছে যে এরা আগে আগেও এভাবে নিয়ে গেছে।
স্যার, এই যে মার্কেট ভ্যালু আর যে জিনিসটা যে পাওয়া গেছে, আহ, কেমন প্রাইস হতে পারে?
আর দেখুন, এটার প্রাইস তো আমি বলতে পারি না। আহ, এখন এটা ব্ল্যাক মার্কেটে যখন চলছে, তো এখন আমরা তো কোনোদিন কিনিও না, মার্কেটে পাওয়া যায় না, গভর্নমেন্ট কোনো রেট ফিক্স করে না বা ফিক্স হয়ও না, তো এটা আমি বলতে পারছি না। কিন্তু ওরা মানে যেটা ইন্টারোগেশনে যাতে যেটা বললো যে ওরা মানে ট্রেডিশনাল মেডিসিনের হিসাবে ওটা ইউজ করে, তাই জন্য বিক্রি করছিল, এটা বলছে।
নেপালে কোথায় নিয়ে যাওয়ার ছক ছিল স্যার?
সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, ইনভেস্টিগেশনের বিষয়।
এর সঙ্গে আরো কেউ যুক্ত আছে, কিছু পাওয়া যাবে?
আর নিশ্চয়ই যুক্ত থাকবে, নাহলে তো ট্রানজিশন হতো না। মানে কেউ না কেউ তো মেরেছে। তিনটা মানে তিনটা এই যে ভালুর বাইল স্যাক মানে হচ্ছে তিনটা ভালুকে তো মেরেইছে। তো তিনটা ভালুকে মেরেছে মানে হান্টিং হয়েছে, তো নিশ্চয়ই কোনো না কোনো লোক হান্টিং করেছে, তার কাছ থেকে কেউ নিয়ে এসে রাখছে বা মিডলম্যান আছে বিক্রি করছে, মানে অন্যরা তো জড়িত থাকবেই। আর শিডিউল ওয়ান অ্যানিমাল আছে, তো এটা একটু আমরা মানে রিগোরাসলি দেখবো যে এটা কিভাবে হচ্ছে। আর আহ, সবচেয়ে মানে নোট করার বিষয় যে আমাদের এখানেও পাওয়া যায়, তো ভালো এখানেও পাওয়া যায়। তো এটা বা এটা যে ইন্টারোগেশনে এটা বলতেছে যে সত্যিকারই ওরা অরুণাচল থেকে নিয়ে আসছিল না আমাদের এরিয়া থেকে কালেকশন হয়েছিল, এটা খুঁজে দেখা ব্যাপার আছে, আমরা দেখছি।
এদেরকে কোর্টে কবে তোলা হবে?
এটা কোর্টে আজকে তো সম্ভব হয়নি, কালকে তোলা হবে সকালবেলা।